কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। ওরে মাঝি নিমিষে গুটায় পাল, সামনে ধরিও হাল, নিমেষে গুটায় পাল, সামলে ধরিও হাল, ধীরে ধীরে দিও পাড়ি বৈঠাতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। বদর বদর গলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও, ওরে গাইও। থাকলে জোয়ারে দেরি লগি মারো তাড়াতাড়ি, বেলা বেলি ঘাটে ফিরে আইও, ওরে আইও। দর বদর গলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকলে জোয়ার দেরি লগি মারো তাড়াতাড়ি, বেলা বেলি ঘাটে ফিরে আইও। আই থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। মরে কুলে রেখা বারবার না যায় গাঙেতে আর, মাঝি কুলে রেখা বারবার না যায় গাঙেতে আর, সাথে সাথে নিও তুলে নৌকাতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে।